আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমরা বিগত সেশনগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদিদের ক্রাইমগুলা লিস্ট করছে, এক দুই তিন চার এরকম বড় বড় ক্রাইম মুসা আলাইহিস সালাম থেকে শুরু করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টাইম পর্যন্ত। এবং মনে রাখেন এই আয়াতগুলা মদিনার আয়াত, তার মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভরিডে ইহুদিদের মোকাবেলা করছেন মদিনাতে, এবং ইহুদিরা ষড়যন্ত্র করছে। অনেক সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে এরকম হতাশ হওয়ার একটা নমুনা থাকতে পারে, আমি এত ট্রাই করছি, এরা তো ফার্স্ট ফার্স্ট পারসন, এদের আমার উপরে বিশ্বাস করা উচিত ছিল, কারণ এদের কাছে তো তাওরাত আছে, এদের কাছে আল্লাহর একটা কিতাব আছে, কাজে এরা আমার আরও বেশি নিকট হওয়ার কথা, কেন আমার এরকম ষড়যন্ত্র করছে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইসব হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিচ্ছেন যে এরা কিন্তু এরকমই, এদের কাছে হাজার হাজার নমুনা এবং সাইন আসলে হবে না, কারণ এরা মাগদুবে আলাইহিম, এদের হার্টের ভিতরে এই এই প্রবলেমটা। ওই জন্য এইসব আজকেও কন্টিনিউ করবেন। স্পেশালি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যেই তিনটি আয়াত আজকে পড়ব এগুলা হচ্ছে বলতে পারেন যে ঈসা আলাইহিস সালাম সম্পর্কে তাদের যেই ধারণা, কারণ ইহুদিদের ক্রাইম যে তারা দুইটা নবীকে অবিশ্বাস করেছে, মানে ডবল ওদের গুনাহ। কি কারণে ডবল গুনাহ? যে ঈসা আলাইহিস সালাম সম্পর্কে তারা অস্বীকার করে এবং তারা যে খারাপ মতবাদ করে, এটা সম্পর্কে আজকে আমরা একটু পরে পড়ছি। আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও তারা অস্বীকার করেছে, তার উপরে তারা ঈমান আনেনি, ডবল ক্রাইম। খ্রিস্টানরা তারা তো মুসা আলাইহিস সালামের উপর বিশ্বাস করে, ঈসা আলাইহিস সালামের উপরে বিশ্বাস করে, যদিও তাদের বিশ্বাসটা রং বিশ্বাস, যে তারা খুব বেশি উপরে উঠে নিয়ে তাকে সন্তান বলে আল্লাহর, কিন্তু তাদের প্রবলেম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবিশ্বাস করছে। ওই জন্য তাদের এই সেন্সে এই সেন্সে একটা গুনাহ যে একটা নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবিশ্বাস করলো, ইহুদিদের এই ডবল গুনাহ। যাই হোক, আসুন আমরা দেখি আজ ইহুদিদের কি বক্তব্য ঈসা আলাইহিস সালাম সম্পর্কে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া বিকুফরিহিম ওয়া কাওলিহিম আলা মারইয়াম বুহতানান আযীমা। এবং আল্লাহর অসন্তোষ এই ইহুদিদের উপরে এই কারণে যে তারা কুফরিহিম ওয়া বিকুফরিহিম, তাদের কুফরির জন্য, ওয়া কাউলিহিম এবং তাদের এই কথাটা বলার জন্য, কি কথাটা? আলা মারিয়ামা বুহতানান আযীমা, মারিয়ামের প্রতি বা মারিয়াম সম্পর্কে যে তারা কমেন্টটা করেছে ঈসা আলাইহিস সালামের আম্মা মারিয়াম আলাইহিস সালাম, তার সম্পর্কে যে বুহতানান আযীমা, বুহতান হচ্ছে অপবাদ, যার মধ্যে কিছু নাই তার সম্পর্কে কিছু খারাপ কথা বলা, মানে মিথ্যাভাবে কোনো কিছু অপবাদ করাকে বহতান বলে। এবং এই বহতানটাই এমনি বহতানটাই খুবই বড় একটা মারাত্মক জিনিস, কিন্তু এটাকে আরও বেশি মারাত্মক করার জন্য আল্লাহ বললেন আযীমা, খুবই গুরুতর, খুবই ভয়ঙ্কর, খুবই বিরাট আকৃতির একটা বহতান, বহতান আযীমা। এবং আমরা জানি ওই বহতানটা কি, যে তারা অ্যাকিউজ করেছে মারিয়াম আলাইহিস সালামকে যে সে জেনা করেছে।
তো এটা হচ্ছে ইহুদিদের ক্যারেক্টার। তারপরের আয়াতটা আমরা পড়ি একশো সাতান্ন, وَقَوْلِهِمْ إِنَّا قَتَلْنَا الْمَسِيحَ عِيسَى ابْنَ مَرْيَمَ رَسُولَ اللَّهِ وَمَا قَتَلُوهُ وَمَا صَلَبُوهُ وَلَكِنْ شُبِّهَ لَهُمْ وَإِنَّ الَّذِينَ اخْتَلَفُوا فِيهِ لَفِي شَكٍّ مِّنْهُ مَا لَهُمْ بِهِ مِنْ عِلْمٍ إِلَّا اتِّبَاعَ الظَّنِّ وَمَا قَتَلُوهُ يَقِينًا। ওয়াকাউলিহিম, এবং তাদের কথা, মানে এগুলা সিরিজ অফ তাদের ক্রাইমগুলো আল্লাহ বলছেন, এবং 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 করে এই আয়াতগুলাতে একটার পর একটা ক্রাইম বলছেন। তো এখন কন্টিনিউশনে বলছে ওয়াকাউলিহিম, এবং তাদের এই ক্রাইমটা এরকম যে তারা বলে ইন্না কাতালনাল মাসিহ ঈসা ইবনে মারইয়াম, আমরা কিল করেছি, কাতালনা, কাকে কিল করেছি? আল মাসিহ ঈসা ইবনে মারইয়াম, ঈসা ইবনু মারইয়াম, ঈসা মারিয়ামের সন্তান ঈসাকে আমরা কিল করেছি। রাসূল আল্লাহ, আল্লাহ বলছেন যে তিনি রসুল, ঈসা আলাইহিস সালাম একটা রসুল, তাকে আমরা কিল করেছি। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মিথ্যা বলে বলছেন যে ওয়ামা কাতালু, রং, তারা অ্যাকচুয়ালি তাকে কিল করেনি। ওয়ামা সালাবু, এবং তাকে তারা শুলে চড়িয়ে দেয়নি, কারণ তারা বলেছে আমরা তাকে সালব করেছি, মানে মেরেছি এবং সালব করেছি। সালব মানে হচ্ছে শুলে উঠিয়ে দিয়ে মেরেছি, মানে এরকম ভয়ঙ্করভাবে তাকে মেরেছি। কিন্তু আসলে কি হয়েছিল? ওয়ালাকিন শুব্বিহা লাহুম, এটা নিয়ে আমরা পড়ব যে বরং কিন্তু তার অদৃশ্য করা হয়েছিল এবং তারা এটাতে মানে ভেবেছিল এটা এরকম, কিন্তু আসলে এটা না, শুব্বিহা লাহুম। ওয়া ইন্নাল্লাযীনা ইখতালাফু ফীহি, এবং তারা যারা ইখতালাফু ফীহি, মানে এই বিষয়ে যে ঈসা আলাইহিস সালামের লাস্টে কি হয়েছিল এই বিষয়ে তারা অনেক ইখতিলাফ করেছে, অনেক মতভেদ রয়েছে ইহুদিদের ভিতরে, খ্রিস্টানদের ভিতরে যে সেই সময় কি হয়েছিল, কারণ এটা আল্লাহ অলৌকিকভাবে আল্লাহ তাকে সেভ করেছেন ঈসা আলাইহিস সালামকে, কিন্তু মানুষরা সেই সময় যারা ছিল তাদের ভিতরে ইখতিলাফ এখন পর্যন্ত হয়ে এসেছে। কিন্তু আলহামদুলিল্লাহ কোরআনটা এসে আমাদেরকে আসল যেই ঘটনাটা সেটাই কোরআন এসে আমাদেরকে জানিয়েছেন। ওয়া ইন্নাল্লাযীনা ইখতালাফু ফীহি, যারা ঈসা আলাইহিস সালামের ভিতরে ইখতিলাফ করেছে, লাফি শাক্কিম মিন, তারা একটা শাক্কের ভিতরে থাকে, সন্দেহ। তারা যেগুলাই সলিউশন বলে বা যেগুলাই মত বলে এগুলো সবগুলাই সন্দেহের উপরে বেসিস করে। মা লাহুম বিহি মিন ইলম, তাদের কোনো জ্ঞান নাই এটার ব্যাপারে, ইল্লা ইত্তিবা আয-যন, এক্সেপ্ট একটু যন, অনুমান করা, হয়তো বা এরকম হয়েছিল। সবগুলো স্পেকুলেশনস এবং প্রবাবিলিটি, কোনো কিছু হান্ড্রেড পার্সেন্ট তারা বলতে পারে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ামা কাতালুহু ইয়াকিনা, যতই ইখতিলাফ থাকুক না কেন যেটা ইয়াকিন, নিঃসন্দেহে যেটা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এটা তাকে হত্যা করা হয়নি।
কারণ ইহুদিরা বলছে আমরা হত্যা করেছেন, ইন্না কাতালনা, এই যে আয়াতের শুরুতে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাস্টে বলেন যে এটা নিঃসন্দেহ যেটা হয়েছে যে তাকে হত্যা করা হয়নি, ওয়ামা কাতালুহু ইয়াকিনা। তাহলে কি হয়েছে? এটার পরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বার রাফাআহুল্লাহু ইলাইহি ওয়া কানা আল্লাহু আজিজান হাকীমা। বাল রাফাআহুল্লাহু ইলাইহি, এখানে যে যখন লাম থাকে, লাম এর পরে যখন রা থাকে, বাল রাফাআহু, তো এটা জিবাতে একটু কষ্ট হয়, ওই জন্য এখানে একটা ইদগামের কনসেপ্ট আছে। বার, এই লামটাকে আমরা মুছে দেন, লামটাকে লামটাকে মুছে দিয়ে রায়ের সাথে বাকে জোড়া করেন, বার, নট বাল, বার। ওকে, তাহলে কি হবে, আমাদের বলতেও সুবিধা হবে। এটা হচ্ছে ইদগামের কনসেপ্ট। বার রাফাআহুল্লাহু ইলাইহি মানে কি, বরং, বরং আসলে যেটা হয়েছিল রাফাআহুল্লাহ, উঠিয়ে, রাফা মানে উঠিয়ে নিয়েছে, ইলাইহি আল্লাহ তার নিকট উঠিয়ে নিয়ে এখন তৃতীয় আসমানে আছেন ঈসা আলাইহিস সালাম, মারা যাননি। ওয়ামা কাতালুহু ইয়াকিনা, এর আগের আয়াতে যেটা আল্লাহ বলেন, আল্লাহ তাকে উঠিয়ে নিয়েছেন এবং আল্লাহ আল্লাহর জন্য এটা কোনো ডিফিকাল্ট কিছু না। বার রাফাআহুল্লাহু ইলাইহি, আল্লাহ তাকে ফিজিক্যালি উঠিয়ে নিয়েছেন, আসমানে আছেন উনি, ইলাইহি ওনার কাছে আছেন, এবং এভাবে কন্টিনিউ করছেন হাজার হাজার বছর। যখন আল্লাহর পারমিশন আসবে ফেরেশতা এসে তাকে আবার নাজিল করবেন। এগুলো নিয়ে ইনশাআল্লাহ কিছু আলোচনা করব। ওয়াকান আল্লাহু আজিজান হাকিমা, তো এরকম ধরনের কাজ কে করতে পারে যিনি আজিজ, পরাক্রমশালী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এবং ওনার একটা হিকমা আছে, ওনার একটা হিকমা আছে, উনি এইসব করতে পারেন। আসুন এই তিনটি আয়াত নিয়ে কিছু আমরা আলোচনা করি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইহুদিদের আযাব কেন দিয়েছেন আমরা বিগত আয়াতগুলোতে দেখলাম, লং লিস্ট, সবগুলাই ক্রাইম। ওই জন্য ইহুদিরা সবচেয়ে নিকৃষ্ট একটা জাতি। এটার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এরকম পানিশমেন্ট দিয়েছেন যুগে যুগে। এবং ইনশাআল্লাহ যেটা গাজ্জাতে হতে যাচ্ছে আমাদের কোনো কোনো সন্দেহ নাই যে তারাও এই পানিশমেন্টের দিকেই যাচ্ছেন। কিন্তু আমরা মানুষ হিসাবে খুব তাড়াহুড়া করি যে কবে আসবে কবে আসবে, তাই না? রসুলদেরও এটা এটাই ছিল, মানে রসুল আম্বিয়াগণদের কত ঈমান তাদের আমাদের থেকে কত বেশি, কিন্তু তাদের ভিতরেও মাতা নাসরুল্লাহ, মাঝে মধ্যে তারা আস করতো কখন হবে নাসরুল্লাহ। তো যাই হোক, এইখানে তাদের একটা বড় কুফরি ঈসা আলাইহিস সালামকে নিয়ে, মানে অ্যাকচুয়ালি ঈসা আলাইহিস সালাম তো বনি ইসরাইলের, ঈসা আলাইহিস সালাম তাদেরই একজন নবী, তাদেরই একজন নবী, কিন্তু তাদের এই ক্যারেক্টার যে তারা নবীগণদেরকে কিল করে, নবীগণদের এগেনস্টে ষড়যন্ত্র করে, এরকম তাদের একটা ক্যারেক্টারই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার বললেন না, ওয়া ইউকাত্তিলুনা আল আম্বিয়া বিগাইরি হক ওয়া ইয়াকতুলুনা আন-নাবিয়্যিনা বিগাইরি হক, এরকম মাল্টিপল টাইমস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা ইহুদিদের সম্বন্ধে বলেছেন, যেটা আমরা বাকারাতেও পড়ে এসেছি, আল ইমরানেও পড়ে এসেছি এবং আমরা এখানে সূরাতুন নিসাতেও দেখলাম। এই যে কনসিস্টেন্ট, যে সমাজের যারা ভালো, এখন যেমন ইসরায়েলের যে কাজটা করছে, এটা হিস্টোরিক্যালি তাদের এই কাজটা ছিল। দেখবে যে সমাজে সবচেয়ে কে ভালো পার্সন, তার এগেনস্টে পিছনে লাগবে। তো এখন ঈসা আলাইহিস সালামের পিছনে লেগে তারা বুহতানান, তার মা সম্পর্কে যেই কমেন্টটা করলো যে সে জিনা করেছে, কারণ তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াতের উপরে তারা বিশ্বাস করে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চান তাহলে ফাদার ছাড়াও এইভাবে সন্তানকে ক্রিয়েট করতে পারেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা। যদিও তারা দেখলো যে আল্লাহর নমুনা স্বরূপ এই ছোট শিশু মায়ের পেট থেকে বাহির হয়ে কথা বলেছে, তো এগুলো তো কত বড় নিদর্শন, তাই না? ওই জন্য এই প্রবলেম যে ইহুদিদের কাছে কোনো নিদর্শন কাজ আসে না, এত বড় একটা নিদর্শন আসার পরেও তারা অস্বীকার করে। তাদের চোখের সামনে সমুদ্রকে মুসা আলাইহিস সালাম দুই ভাগ করে দিল, একটু পরে যায় তারা শিরক করলো। তার মানে আয়াত যখন কাজে আসে না, একটার পর একটা মুজিজা আয়াত যখন কাজে আসে না, তখন তো আর কোনো সলিউশন নাই। ওয়া বিকুফরিহিম ওয়া কাউলিহিম আলা মারইয়ামা বুহতানান আযীমা। এত বড় একটা, মানে যখন একটা মহিলা খুব ভালো হয়, নোবেল হয়, একটা ফ্যামিলি প্রেস্টিজিয়াস বংশ থেকে আসে এবং সে পুরা পর্দাশীল এবং ভালো, তা তাকে যখন এরকম আক্রমণ করা হয় তার প্রেস্টিজের উপরে, তার এইসব অ্যাকিউজ করা, এটা তো খুবই একটা মানে কষ্টকর একটা জিনিস। ওই জন্য এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বুহতানান আযীমা, বুহতানান আযীমা। মানে একজনের উপস্থিতিতে কয়েকটা জিনিস হতে পারে। একটা হচ্ছে গীবত, যে গীবতের ডেফিনিশন যে কারো অনুপস্থিতিতে তার সম্বন্ধে কিছু বলা যেটা তার ভিতরে আছে। মনে করেন একজন বখিল, কৃপণ, অথবা মিথ্যা বলে, অথবা কোনো একটা খারাপ কাজ করেছে, আপনি অন্য একটা মজলিসে তার সম্বন্ধে বললেন যে সে এটা করে খারাপ কাজ করেছে, কিন্তু সে পছন্দ করে না যে তার সম্পর্কে এরকম অন্যরা তার অনুপস্থিতিতে এভাবে বলুক, কিন্তু আপনি এটা করলেন, এটা কি বলে? এটা গীবা। এটা তার একটা ভাইয়ের গোস্ত খাওয়ার মতন একটা বড় গুনাহ, মৃত একটা ভাইয়ের মাংস খাওয়ার মতন গীবাত করা। কিন্তু যদি তার ভিতরে এটা না থাকে তাহলে তো এটা আরও ডেঞ্জারাস জিনিস, তাই না? বহতান। এবং যদি ওই পার্সোনালিটিটা সমাজে একটা ভালো পার্সোনালিটি হয়ে থাকে, যেমন মারিয়াম আমাদের ক্ষেত্রে, তাহলে তো এটা বহতানের আযীমান হয়ে গেল, তাই না? ওই জন্য কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন বুহতানান আযীমা, বুহতানান আযীমা। এবং তারপরে কন্টিনিউ করলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ক্রাইমগুলা। এবং আপনারা লক্ষ্য করবেন তাদের ক্রাইম যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এগুলো একটা টাইমে হয়নি, মানে হিস্টোরিক্যাল মাইলস্টোনস, অমুক সময় এরকম করেছিল, তারপরে এরকম করেছিল, ঈসা আলাইহিস সালাম এরকম করেছিল। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উম্মত মুহাম্মদকে বলছেন অনেকটা সান্ত্বনার জন্য যে হে নবী, আপনি তো অনেক ট্রাই করে আসছেন মদিনাতে, ইহুদিরা আপনাকে অনেক ডিস্টার্ব করছে, খুব একটা মন খারাপ করেন না, এইটাই এদের ক্যারেক্টার, এই ঈসাকেও এভাবে করেছিল এত কিছু নমুনা দেখার পর। কাজেই আপনাকে যখন তারা অস্বীকার করছে, is okay, আপনি খুব একটা মন খারাপ করেন না। অনেকটা এরকম পারপোজ সার্ভ করেছে আয়াতগুলা। ওয়া কাউলিহিম ইন্না কাতালনাল মাসিহা ঈসা ইবনে মারইয়াম, এটা কি কোনো একটা প্রাউড করার কথা? তারা বলেছে আমরা ঈসাকে কিল করেছি, এটা কি কেউ কোনো প্রাউড করে বলে যে আমরা কিল করেছি? তার মানে দেখেন তাদের নফসটা, মনটা এমন ইভিল হয়ে গেছে যে শয়তানি মন, যে অনেক সময় মানুষের ভিতরে যখন একটু গিলটি ফিল থাকে, কোনো একটু কিছু খারাপ বা ক্রাইম করার পরে অনুশোচনা এবং হয়, সে অ্যাটলিস্ট ওটাকে প্রকাশ করে না, লুকিয়ে রাখে, সমাজ কি বলবে। কিন্তু তারা ওই লেভেলে চলে গিয়েছে যে don't care, damn damn care. এখন যেমন ইসরায়েলরা দেখলেন যে আমেরিকা বড় একটা শয়তান, সেও যখন একটু একটু বলছে যে না আমরা অস্ত্র দিব না ইসরায়েলকে, যেই কারণেই বলুক না কেন, এমন নিজেকে ড্যাম কেয়ার বলছে যে ইসরায়েল নিজেই নিজেকে সেলফ ডিফেন্স করতে পারবে। পুরা একটা মিথ্যা কথা। পুরা আশেপাশের আরব কান্ট্রিগুলার হেল্প এবং আমেরিকার হেল্প না হলে সে একদিনও টিকে থাকতে পারতো না। তো যাই হোক, এই যে দেখেন তাদের ভিতরে যেই অহংকার এবং গর্ববোধ করা এবং কিবরিয়া যেমন, হ্যাঁ, এগুলো সব শয়তানি ক্যারেক্টার। মানে দুনিয়ার বুকে শয়তানের যদি নমুনা দেখতে চান, মানুষের ভিতরে শয়তান, শয়তানের চেহারা যদি রূপটা দেখতে চান, তাহলে এটা এখন আমাদের ইহুদিদেরকে দেখতে হবে। ওয়া কাউলিহিম ইন্না কাতালনাল মাসিহা ঈসা ইবনে মারইয়াম, যে আমরা ঈসাকে কিল করেছি, ঈসা ইবনে মারইয়ামকে আমরা কাতাল না করেছি। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন রাসূলুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন এইটা হচ্ছে আল্লাহর রসুল। দেখেন এখানে কিন্তু মাল্টিপল জিনিস আছে। এই এই পার্টটা আমি মনে করি খুবই একটা সুন্দরভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা it shows you যে কোরআন কত বড় একটা বড় একটা মুজিজার বই, যে ল্যাঙ্গুয়েজ এবং ভাষাতে একটা ছোট ওয়ার্ড দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত কিছু মিনিং এখানে কনভে করছেন। এখানে এক নম্বর কাতালনাল মাসিহা ঈসা ইবনে মারইয়াম, এটা একটা মিথ্যা কথা। তারা ক্লেম করে যে আমরা ঈসাকে কিল করেছি, ঈসা ইবনে মারিয়ামকে কিল করেছি। তো এটা হচ্ছে একটা ক্লেম, তারা কিল করেনি, এটা এক নম্বর। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উঠিয়ে নিয়েছেন। ঈসা আলাইহিস সালামের চেহারা অন্য আরেকজনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিয়েছেন, যে ষড়যন্ত্র করেছিল। যে ষড়যন্ত্র মানে যে ইহুদিটা যে রোমান রাজা বা রোমান এম্পায়ারকে বলে দিয়েছিল, বা জেরুজালেমে যে রোমান শাসক ছিল তাকে যে বলে দিয়েছিল যে অমুক জায়গাতে ঈসা আছে, আসো ওকে ধরো, ওই ওই রুমের ভিতরে বা আছে বা ওই বাসাতে লুকিয়ে আছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে উঠিয়ে নেয় এবং যে এই ষড়যন্ত্রটা করেছিল ইহুদি, তার ভিতরে ঈসার চেহারাটা দিয়ে আসে। তখন তারা সৈন্যরা ভিতরে ঢুকে দেখে আরে এ তো ঈসা, তখন ধরে নিয়ে তাকে শুলে উঠে দিয়েছে বা এই ক্রুসিফিকশন তারা করেছিল। তা এখন এই আমরা কতল করেছি কিন্তু কতল করেনি, এটা একটা মিথ্যা কথা। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যখন তাদের বিভিন্ন গুনার কথাগুলো বলছেন, যেহেতু তাদের নিয়াত ওইটা ছিল এবং তারা ওই অনুযায়ী কাতল করেছিল অন্য আরেকজনকে, কিন্তু তাদের গুনাহ হয়েছে রাসূলুল্লাহকে কাতল করার মতন। বুঝতে পারলেন এখানে আল্লাহ কি বলছেন? আরেকবার বলি, যে একটা পার্সন মনে করেন মার্ডার করবে একটা কাউকে, খুব একটা বড় আলেমকে মার্ডার করবে, কিন্তু ভুলে অন্য আরেকজনকে মার্ডার করেছে। এখন দুইজনকে মার্ডার করার ডিফারেন্ট গুনাহ। নর্মাল একটা লোককে মার্ডার করলে গুনাহ পাবে একজন আশি ধরে নেন, আর আলেমকে মার্ডার করলে গুনাহ পাবে পাঁচশো। তা এখন তারা আলেমকে মার্ডার করেছে, এটাই তাদের নিয়াত এবং এটাই তারা ক্লেম করেছে, কিন্তু অ্যাকচুয়ালি ঘটনাতে যেটা ঘটেছে যে মার্ডার করেনি বা অন্য একজনকে মার্ডার করেছে। এখন কি তাদের গুনাহ আশি হবে, যেহেতু সে তারা একটা নর্মাল পার্সনকে মার্ডার করেছে, না পাঁচশো হবে? তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন পাঁচশো হবে। কারণ কি? কারণ এইটাই তাদের নিয়াত এবং এটাই তাদের বিশ্বাস, যদিও রিয়ালিটিতে ওটা হয়নি, তাও তারা ওইটা পেয়েছে। তো এই জন্যই যে এটা একটা কত বড় মানুষের নিয়াতটা, এটা একটা বড় ইম্পর্টেন্ট বিষয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের নিয়াতের উপরে মানুষকে ইয়া করেন। মনে করেন একজন অন্ধকারে জানে যে সে একটা মহিলাকে জিনা করবে, ফর এক্সাম্পল কোনো একটা মহিলাকে জিনা করবে, কিন্তু হয়েছে যে এটা তারই ওয়াইফ ছিল, কিন্তু ভুলে সে তার নিয়াতটা ছিল আমি একটা জিনা করছি অন্য একটা মহিলাকে, কিন্তু অ্যাকচুয়ালি ওটা ছিল তার ওয়াইফ ফর এক্সাম্পল। তা এখন সে গুনাহ পাবে, জিনার গুনাহ পাবে, যদিও ওটা তার হালাল হালাল কাজটা করেছে, কিন্তু সে এই গুনাহটা পেয়েছে। কী কারণে? তার মনের ভিতরে যে ইভিল একটা একটা গুনাহ। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকটা এরকম বলছেন যে ওয়া কাউলিহিম ইন্না কাতালনাল মাসিহা ঈসা ইবনে মারইয়াম, আমরা কতল করেছি মাসিহ ঈসা ইবনে মারইয়াম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা ইবনে মারইয়ামকে আল্লাহ সেভ করেছেন, কতল করেননি, কিন্তু তারা ওই গুনাহটা পেয়েছে। এইটাই আল্লাহর মাকর। ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ, আমরা পড়ে থাকি সূরা আল ইমরানে যে তারা একটা প্লট করেছে, আল্লাহ আরেকটা প্লট করেছে, আল্লাহর প্লটটাই থেকে গেছে এবং তাদের প্লটটা ভ্যানিশ হয়ে গেছে, এবং ওই প্লট করার গুনাহটা তাদের উপরে থেকে গিয়েছে কিয়ামত পর্যন্ত। কাউলিহিম ইন্না কাতালনাল মাসিহা ঈসা ইবনে মারইয়াম। এবং আল্লাহ যখন বললেন রাসূলুল্লাহ, এটাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খ্রিস্টানদেরকে বলছেন যে সে আল্লাহর বান্দা, সে ছেলে না। তোমরা যেমন বলো ইবনুল্লাহ, ট্রিনিটির যে কনসেপ্টটা দেখেন, একটা ওয়ার্ডে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতগুলা কতগুলা মিনিংস এবং অবজেক্টিভ এবং ক্লেমসগুলাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ওয়ার্ড রাসূলুল্লাহ বলেই কত কিছুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হ্যান্ডেল করলেন একটা সেন্টেন্সে। ওই জন্য আমি বলি যে কোরআনটা আসলে কত একটা বিউটিফুল বুক। ওয়া কাউলিহিম ইন্না কাতালনাল মাসিহা ঈসা ইবনা মারইয়ামা রাসূলুল্লাহ, এবং আল্লাহ বললেন ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবু। এবং যদি এটা রাসূলুল্লাহ না হতো, নর্মাল একটা পার্সন হলো, এবং প্রবাবলি তারা কিল করেছিল একটা নর্মাল পার্সনকে ভুলে, তাই না? একটা নর্মাল একটা লোককে তারা কিল করেছে, রাসূলুল্লাহকে তো কিল করেনি। কিন্তু রিয়ালিটিতে অন্য একটা লোক হলেও তারা গুনাহটা পেয়েছে রাসূলুল্লাহকে কিল করার গুনাহ, রাসূলুল্লাহকে কিল করার গুনাহ পেয়েছে। এবং ওয়ালাকিন শুব্বিহা লাহুম যেটা হয়েছে, এটাতে হিস্টোরিক্যাল অনেক লম্বা স্টোরি, আমি হয়তো সম্ভব না এখানে পুরা কভার করা, এক নম্বর। দুই নম্বর, এগুলো বিভিন্ন খ্রিস্টান সোর্স থেকে আমাদের নিতে হবে, ওই জন্য আপনারা রিসার্চ করে বিভিন্ন জায়গাতে এই স্টোরিটা পাবেন। কিন্তু সংক্ষেপে যেটা বলা যায় যে যে কোনো রসুলের মতন ঈসা আলাইহিস সালাম এসে বনি ইসরাইলদেরকে দাওয়াতের কাজ করেছে, এবং যখনই একটা নবী এসে কোনো একটা সমাজে বা একটা রসুল রসুল যখন একটা সমাজে একটা রিফর্ম করার চেষ্টা করে, অলওয়েজ তার শত্রু থাকবেই। এবং ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে দুই রকমের শত্রু ছিল। একটা হচ্ছে এই রোমান এম্পায়ার, যারা মুশরিকিন ছিল, এই রোমান এম্পায়ারটাকে ইহুদিরা, যারা ইসারি দল, ইসারি কওম, ইহুদিরা যারা, তারাই এসে এই রোমান এম্পায়ারের কাছে যে উস্কানি দেওয়া শুরু করেছে যে ঈসা যে কাজটা করছে, এত সব লোকদেরকে কনভার্ট করছে, ইমানের দিকে ডাক দিচ্ছে, সে যদি এইভাবে কন্টিনিউ করে তাহলে কিন্তু হে রোমান এম্পায়ার, হে রোমান শাসক, কাল কিন্তু আপনার কাছ থেকেই এই রাজত্বটাকে ছিনিয়ে নেবে। সে একটা সোসাইটির জন্য এটা একটা ডেঞ্জার, আপনার পাওয়ারের উপরে এটা সে আঘাত আনবে। তো এইভাবে উস্কানি দিতে দিতে ডিসাইড করলো যে দরকার নাই, এই তাকে ধরো, ধরে নিয়ে এসো তাকে। তো যখন ধরে নিয়ে এসো কাউকে, তাকে কোথায় খুঁজে পাওয়া যাবে? ওই সময় ঈসা আলাইহিস সালাম তার হাওয়ারিয়িন, কিছু কিছু ওনার সাহাবা যারা ছিল তাদেরকে নিয়ে আশ্রয় নিয়ে এসেছিল একটা বাসাতে, প্রায় তেরো জন তেরো জন ছিল। তো এই সময় তারা বুঝতে পারছে যে আরে আমাদেরকে তো ঘেরাও করে ফেলেছে রোমান সৈন্যরা। তখন কি হয়েছে এটার ডিফারেন্ট ভার্সন আমাদের সামনে আছে, তখন কি হলো এক্স্যাক্টলি। তো অনেকে বলে যে ঈসা আলাইহিস সালাম তাদেরকে বলেছে যে তোমরা কে আছো ভলেন্টারি করে যে বলো যে আমার চেহারাটা তার মধ্যে চলে যাবে এবং আল্লাহ আমাকে উঠিয়ে নেবে এবং তুমি ধৈর্য ধরো, আল্লাহ জান্নাত দিবে। তখন একজন বলল ঠিক আছে হে ঈসা আলাইহিস সালাম, আমি সেই কাজটা করব। তখন আল্লাহ ঈসার চেহারাটাকে তার ভিতরে নিয়েছিল এবং আল্লাহ ঈসাকে উঠিয়ে নিল এবং ওই টাইমে তারা দরজা ভেঙে ঢুকে দেখলো আরে এটা তো ঈসা। তখন তাকে তারা ক্রুসিফিকশন করলো এবং এটা একটা শহীদে মৃত্যু হয়ে গিয়েছিল তার জন্য। এটা একটা ভার্সন হতে পারে। আরেকটা ভার্সন যে এই মুনাফিক, এবং তার নামও দেয় আল ইসখার আল ইসখারিউতি মনে হয়। তো যাই হোক, এরকম একজন মুনাফিক যেই উস্কানিটা দিয়েছিল বাদশার কাছে, সেই তার উপরেই এই চেহারাটা চলে এসেছিল। মানে সে ভিতর থেকে মুনাফিক হয়েছিল এবং কমিউনিকেশন মেনটেন করেছিল ইহুদি, বাইরে ইহুদি অথবা এই রোমান রোমান প্রশাসকের সঙ্গে। তার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চেহারাটা দিয়ে দিয়েছিল এবং ঈসা আলাইহিস সালামকে উঠিয়ে নিয়েছিল, ঈসা আলাইহিস সালামকে উঠিয়ে নিয়েছিল। তো যাই হোক, এরকম বিভিন্ন ভার্সন হতে পারে, কিন্তু যেটা আমরা এখানে জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাইয়া, এটা সম্বন্ধে আপনারা সূরা আল ইমরানে এটা এটা সম্পর্কে দেখতে পারেন, এই আয়াতটা সম্পর্কে সূরা আল ইমরানে ওইটা সম্পর্কে আমরা বলেছিলাম, যেটার কারণে এই বোথ ইহুদি ইহুদিরা তো কনফিউশন, তারা বলেছে যে আমরা কিল করেছি কিন্তু আসলে তো কিল করেনি। আবার খ্রিস্টানরাও তারাও কনফিউজড। খ্রিস্টানরা মনে করে যে আল্লাহ তার তার ছেলে ঈসাকে দুনিয়াতে পাঠিয়েছে রিডিমশনের কারণে, যে দুনিয়ার লোকরা সব গুনাহ করেছে, আল্লাহ হচ্ছে কোরবানি দিল। আমরা যেমন কোরবানি দিই, আল্লাহও তার ছেলেকে কোরবানি দিল, এবং ছেলেকে যখন কোরবানি দিল, এই কোরবানির কারণে দুনিয়ার সব গুনাহগুলা মুছে গেল, আমার আপনার গুনাহগুলা সব মুছে গেল। তারপরে তিন দিন সে এরকমভাবে ক্রুসিফিকশন হয়েছিল এবং তারপরে তারা তাকে তার তাবুতের ভিতরে দিয়েছে। তাবুত মানে যে ক্যাসকেট বা বক্স যেখানে খ্রিস্টানরা মৃত্যুদেরকে রাখে, এবং ওই তাবুত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন দিন পরে ঈসাকে উঠে নিয়েছে। এখন ঈসা তার ফাদারের সাথেই আছে, গড তার ফাদারের সাথেই আছে এবং দুনিয়াকে শাসন করছে। এবং তারাও মনে করে যে তার একটা কিংডম তৈরি হবে আখের জামানাতে, এবং সেকেন্ড কামিং অফ জিসাস, যেটা ইভাঞ্জেলিক্যালসরা খুবই এটা সম্পর্কে বিশ্বাস করে যে ঈসা আবার আবার নামবে, তার দুনিয়াতে তার কিংডমটা তৈরি করবে, এবং এই কিংডমটা তৈরি করতে হলে একটা স্টেট দরকার। এর জন্য ইসরায়েলরা এখন যে স্টেটটা বানাচ্ছে প্যালেস্তিনে, এবং জেরুজালেমকে যখন তারা পুরাপুরি তাদের কন্ট্রোলে চলে আসবে, তখনই হয়ে যাবে ঈসা আলাইহিস সালাম নামার টাইম। এবং ঈসা যখন নামবে, আমরা খ্রিস্টানরা তখন ঈসাকে ফলো করে ইহুদিদেরকে কিল করব। কাজেই ইহুদিরা আমাদেরকে একটা সার্ভিস দিচ্ছে, একটা ফ্রি সার্ভিস দিচ্ছে যে তারা এই জেরুজালেমে মুসলমানদের সাথে লড়াই করে ওই ওইখানে একটা স্টেট বানাবে শিগগিরই। যখন স্টেট বানাবে তখন ঈসা যখন আসবে, এবং ওই ওই টাইমগুলোকে ইয়ার্স অফ ট্রিবুলেশন বলে, যে এখানে অনেক যুদ্ধ হবে, অনেক কিছু হবে, কিন্তু আমরা যখন ঈসা আসবে তখন আমরা সবাই ঈসাকে জয়েন করব। এটা হচ্ছে খ্রিস্টানদের কথা। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই মানে তাদের যে এই বক্তব্যটা যে রাসূলুল্লাহ এবং ঈসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার কাছে উঠিয়ে নিয়েছেন, এটার কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সুন্দরভাবে এতগুলা মিনিংস এইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে উনি রাসূলুল্লাহ এবং ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু, এবং এই যে ইত্তিবা আদন, এইসব হিস্টোরিক্যাল ঘটনা এবং যেগুলা পার্ট অফ আনসিন, এগুলা সবচেয়ে পাওয়ারফুল ভার্সন কোরআন যে ভার্সনটা নিয়ে এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না হাযাল কুরআনা ইয়াকুসসু আলা বানি ইসরাঈলা আকসার আল্লাযী হুম ফীহি ইয়াখতালিফুন। কোরআনের বৈশিষ্ট্য যে এই কোরআনে এসে বনি ইসরাইলদেরকে এবং বনি ইসরাইল বোথ ইহুদি এবং খ্রিস্টানদেরকে তাদেরকে ইয়াকুসসু করে, তাদেরকে এই ঘটনাগুলো বলে দেয়, এই ভার্সনগুলা যেই সব বিষয়ে তারা ইয়াখতালিফুন, তাদের দ্বিমত ছিল, তাদের ব্যাপারে কি সুন্দরভাবে কোরআন এত কিছু বলে, আকসার আল্লাযী হুম ফীহি ইয়াখতালিফুন, ম্যাক্সিমাম জিনিসে সব বলে দেয়। ওই জন্য এই এই নাজাশি বলেন বা হিস্টোরিক্যালি বিভিন্ন টাইমে বিভিন্ন খ্রিস্টানরা যখন কোরআন পড়ে সঙ্গে সঙ্গে দেখা যায় যে তারা ইসলামে ঢুকে যায়। এই কারণেই যে তাদের বিভিন্ন কনফিউশন যেগুলো বাইবেলে থেকে গিয়েছে, কারণ তারা বাইবেলকে বিকৃত করেছে, বাইবেলকে তাদের ইচ্ছা মতো এইসব বড় বড় কবিরা গুনাহটা তার ভিতরে ঢুকিয়েছে। স্পেশালি যখন এই রোমান রোমানরা পরে কনস্টান্টিন তিনশো পনেরো খ্রিস্টাব্দিতে যখন একটা মিটিং বসে তারা এই যে বড় একটা গুনার কাজটা, সেটা হচ্ছে ট্রিনিটির কনসেপ্টটা তারা ঢুকিয়ে দিয়েছে যে তিনটা গড এবং সে একই, এবং এগুলা সব ব্যাকগ্রাউন্ড আছে বিভিন্ন গ্রিক মিথোলজি এবং শয়তানি আকিদাগুলোকে মিক্স করেছে এই খ্রিস্টান ধর্ম, যেটা তৌহিদ বেসড ছিল, মানে ঈসা আলাইহিস সালামের যে টিচিংসগুলা এগুলো তো সব তৌহিদ বেসড টিচিংই ছিল, তো সেটাকে তারা এইভাবে বিকৃত করেছে এবং এই বড় গুনার কথা করেছে। যাই হোক, এগুলো সম্পর্কে আমরা সূরা মায়েদাতেও আবার রিভিজিট করব। কিন্তু এখানে যেটা আমি বলি যে কোরআন শুধু আমাদের জন্য হেদায়াত না, কোরআনটা এই খ্রিস্টান এবং ইহুদিদের জন্য খুবই বড় একটা হেদায়াত। কারণ এই যে তারা এগুলার ভিতরে ডাউটে ছিল, শাক্কে ছিল, এবং তারা জাস্ট বিভিন্ন টাইপের ধন যে আমরা হয়তো বা এরকম হয়েছে, হয়তো বা এরকম হয়েছে, ওই জন্য কত ডিফারেন্ট ব্রাঞ্চ তৈরি হয়েছে খ্রিস্টানদের ভিতরে বেসড অন এই নেচার অফ ঈসা আলাইহিস সালাম। মানে হিস্টোরিক্যালি যদি আপনি খ্রিস্টান সেক্টসগুলো দেখেন, বড় বড় সেক্টসগুলো, তাদের টপিকগুলো তো এরকমই যেগুলা কোরআন এসে কি সুন্দরভাবে বলে ওয়ামা কাতালুহু ইয়াকিনা, এই যে ছোট্ট একটা ওয়ার্ড ওয়ামা কাতালুহু ইয়াকিনা, নিশ্চয়ই তারা তাকে কাতল করেনি। এটা দেখেন কত বড় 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 কোশ্চেন অ্যান্সার দিয়ে দিল। তারপরে রাফাআহুল্লাহু ইলাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে উঠিয়ে নিয়েছেন তার কাছে, রাফাআহু আল্লাহু ইলাই, তাই না? ওয়া কানা আল্লাহু আলিমান হাকিমা। এবং যেটা হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা তার পরের আয়াতে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে কন্টিনিউয়েশনে বলবো যে তারপরে কি হবে, যে আবার আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নাজিল করাবে ঈসা আলাইহিস সালামকে আখের জামানার যে ঘটনাগুলা। তো আখের জামানার ছোট্ট একটা ভার্সনটা আপনাদেরকে ইনশাআল্লাহ এর পরের বারে বলবো। কিন্তু এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বললেন যে বার রাফাআহুল্লাহু ইলাই, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামকে উঠিয়ে নিয়ে দ্বিতীয় আসমানে, আমি হয়তো আর আগে তৃতীয় আসমান বলেছিলাম, কিন্তু এটা দ্বিতীয় আসমানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এখন পর্যন্ত রেখেছেন কন্টিনিউয়াস, তার একটা তার একটা স্টের জায়গায় আছে দ্বিতীয় আসমানে। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মেরাজে যান, উনি তো বিভিন্ন আসমানে বিভিন্ন নবীদের সাথে দেখা হয়, তো উনি এই দ্বিতীয় আসমানে ঈসা এবং ইয়াহিয়া এরা দুইজনের সাথে দেখা হয়েছিল। এটা বুখারী শরীফের হাদিস অনুযায়ী আমরা পাই। এবং ওইখানে সে থাকবেন আখের জামানা পর্যন্ত, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করবেন কিয়ামতের আগে আবার সে না নিচে নেমে আসবে এবং নিচে নেমে আসে দাজ্জালকে হত্যা করবে, দাজ্জালকে কিল করবে।
এবং দুনিয়াতে একটা খেলাফত তৈরি করবেন যেটাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দেবেন। এই যে এগুলো সব কিছু ঘটতে যাচ্ছে, ওই জন্য ঈসা আলাইহিস সালামের স্টোরি কিন্তু জাস্ট পার্ট ওয়ান পর্যন্ত শেষ হয়েছে দুনিয়াতে, পার্ট টুটা এখনও বাকি আছে। এবং সে এসে খ্রিস্টানটি থাকবে না, সে এসে যে মুসলিম হবে, মুসলমান উম্মতের একজন পার্সন হবে। ঈসা আলাইহিস সালাম আর খ্রিস্টান ধর্মটাকেই সে বাতিল করে দেবে, নাল অ্যান্ড ভয়েড, আর খ্রিস্টানিটি বলে কিছু নাই। ওই জন্য ক্রোশকে সে ভেঙে ফেলবে, শুকরকে সে কিল করবে এবং জিজিয়ার কনসেপ্টটাকে উঠিয়ে দিবে। এবং চল্লিশ বছর, কিছু কিছু হাদিসে এসেছে চল্লিশ বছর ওনার খেলাফাটা চলবে, যেখানে পুরা দুনিয়াটাতে বরকতে ভরে যাবে, পুরা দুনিয়াটা বরকতময় হয়ে যাবে, আদল এস্টাবলিশ করবে। একটা আঙ্গুর এত বড় হবে বরকতের যে অনেকগুলা লোক একটা আঙ্গুরই খেয়ে শেষ করতে পারবে না, বা অথবা একটা ডালিম ফলকে। এবং তখন তারপরে অন্য মানুষরা যেভাবে মারা যায় নর্মাল ডেথ, ঈসা আলাইহিস সালামের ওরকম ডেথ হবে, কিন্তু উনি ডাই করেননি, এখন পর্যন্ত বেঁচে আছেন সেই সময় থেকে। তা আল্লাহ যেন আমাদেরকে এই সঠিক জ্ঞানগুলো দেয় এবং আমরা যেন সত্যিকার এইসব জিনিসগুলো বুঝতে পারি এবং এটার উপরে আমল করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।